Ok. Donc ça veut dire que toi, tu commences à Ok.
বলো, হাসা লাভ নাই তো, বলো বলো বাবার সঙ্গে কথা হয়েছে না? সকালে কথা হয়েছে?
Hein? Je vais régler ton
তুমি বাবার সাথে কাছে যাবা না? বাবার কাছে যাবা না?
Comme ça, tu vas Quand on te parle, il me semble que tu comprends.
বলো যাবো।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি এই সুভা মেয়েটা নিয়ে কিছু কথা বলবো। এই মেয়েটাকে চিনে না এমন কোনো লোক নেই আমাদের বাংলাদেশে। সবাই মেয়েটার জন্য অনেক দোয়া করছিল। প্রথম প্রথম ভাবছিল মেয়েটা হারিয়ে গেছে বা কেউ কিডন্যাপ করে নিয়ে গেছে। সবাই এটাই চিন্তা করতো যে আদৌ মেয়েটার লাশ পাবে নাকি মেয়েটাকে জীবিত পাবে, সবাই এই চিন্তা ভাবনা করতো। কিন্তু মেয়েটা যে এত বড় একটা কাজ করবে এটা কেউ বুঝতে পারেনি। টুকু একটা মেয়ে, কত বড় সাহস! ওর নাকি এগারো বছর, এগারো বছর বয়সে ওর বয়ফ্রেন্ডও হয়েছে, আবার ওই বয়ফ্রেন্ডের হাত ধরে পালিয়েও গেছে। কেন পালিয়ে গেছে জিজ্ঞেস করে, ও বলে ওর বাসায় ভালো লাগে না। বাসায় ভালো লাগে না বলে কি পালিয়ে যাবে? আর পালিয়ে যাওয়ার একটা সময় থাকে। ওর মা এত অসুস্থ, মাকে নিয়ে ডক্টর দেখাতে আসছে, এই অবস্থায় কি ওর পালিয়ে যাওয়ার একটা সময়? আসল কথা কি, ও টিকটক করে ভাইরাল হতে পারছে না তো, তাই ও ভাইরাল হওয়ার জন্য এই কাজটা করছে। এই জন্য ওকে এখন সারা বাংলাদেশ চিনে। এখন ও ভাইরাল হয়েছে, ও এখন পুরোপুরি সাকসেস হয়েছে। যদি ওই ছেলের হাত ধরে পালিয়ে যাওয়া হতো তাহলে ও তো পালিয়ে যাওয়ার পরও একটা ফোন কল করতে পারতো। অত পুরো বাংলাদেশকে হেনস্থা করে কোনো লাভ হয়নি, ও শুধুমাত্র ভাইরাল হওয়ার জন্যই এই কাজটি করেছে। তো আমার সাথে কে কে একমত আছেন অবশ্যই কমেন্টে জানাবেন।